আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কয়টা ঘরোয়া টিপস আপনাগুলোকে শেয়ার করবো যে আপনাদের নিত্য প্রয়োজনে খুবই দরকারি হইবে। এই বিস্কুটগুলো মনে করেন এই বর্ষাকালে বাড়াই থইলে হ্যাঁ এক সেট তেনাই যে হারবেন কি, এই বিস্কুটের বাড়ার মধ্যে একটা টিস্যুতে করে কতটুকখানি বেকিং সোডা একবারে টিস্যুর মধ্যে দিয়ে এই বেকিং সোডাগুলো একটুখানি দিয়ে সুন্দর করে টাহার রবার আছে না, সেই টাহার রবার দিয়ে এককার পুটলি নেন বান্ধে বিস্কুটের কোট্টোর মধ্যে ঢুকাই থইবেন। একটা বিস্কুটও আর এককারে তেনাইবে না, বিস্কুট থাকবে এককারে মসমসা। এটা কিন্তু একশো পার্সেন্ট একটা কার্যকারী টিপস, আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। এই দ্বিতীয় নম্বর টিপস হইল কি করবেন, এই বাথরুমে যাওয়ার আগে মনে করেন যে বাথরুমে গেলে একটা মনে করেন কেউ বাথরুম দিয়ে বাইরে এসে এবার আবার ঢুকতে গেলে একবারে একটা গন্ধ আসে, এই গন্ধ আর আইবে না একবারও। আর বা আপনি বাইরে গেলে পাবলিক টয়লেট যদি আপনার ব্যবহার করা লাগে অবশ্যই একটা ম্যাচ কাঠি সাথে রাখবেন। এই করবেন কি, একটা ম্যাচের কাঠি বাথরুমের মধ্যে জ্বালাই দেবেন, একবারে বাথরুমের মধ্যে বাজে স্মেলগুলো সব এই ম্যাচ কাঠিতে একটা টানিয়ে লয়ে যাবে এই আগুন মানে এই বারুদের গন্ধে। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী টিপস, আপনারা অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন, দেন একেবারে কোনো প্রকার গন্ধ থাকবে না বাথরুমে। এই তিন নাম্বার টিপস হইল কি, এই বর্ষাকালে লবণ আছে না, লবণের মধ্যে এক্সের পানি উঠে যায়, কি করবেন, লবণ আর জীবনেও পানি হইবে না। দুইটা টুথপিক বা তিনটা টুথপিক লবণের পরিমাণ বুঝছে এই লবণের বাটার মধ্যে এরকম গাইতে থইবেন, এই টুথপিকে একবার অতিরিক্ত পানির আর্দ্রতা একটা নিয়ে লই যাবে। এটা কিন্তু একশো পার্সেন্ট একটা কার্যকারী টিপস, আর লবণ একটু পানি হইবে না। এই চার নাম্বার টিপস হইল, যাতে যদি আপনার কাটা ফোটে হলে একবার মনে করেন কোনো কিছু দিয়ে গুতাগুতি করতে যাবেন না, হলে তো ইনফেকশন হইবে। কি করতে হইবে আপনার, এই একটা কলমের ক্যাপ নেবেন, কলমের ক্যাপ লইয়া ওই জায়গাটা পাশে একটা চাপিয়ে ধরবেন কতক্ষণ এই ওখানে রক্ত চলাচল বন্ধ হইয়ে দুই মিনিটের মধ্যে দেখবেন কি দুই মিনিট পর এই কলমের ক্যাপটা উড়াই হেলাইবেন, সুন্দর করে কাটাটা এমনি একবারে বাইরে যাইবে। এই দেখেন কি সুন্দর কাটাটা বাইরে গেছে, দেখছেন? এই আর কোনো প্রকার গুতাগুতি করবেন না, এভাবেই সুন্দর করে কলমের ক্যাপ চাপিয়ে ধরে কাটার উপরে কাটাটা উড়েই হেলাইবেন। এই দেখছেন কত সুন্দর বাইরে গেছে। এই পাঁচ নাম্বার টিপস হইল যে এই সুতার গাড়ির মধ্যে যদি সুতোগুলো আমরা রাখি হলে সুতাগুলো মনে করেন এক্সের এলোমেলো হয়ে যায়, এদিক ওদিক চলে যায়, সরিয়ে যায়, এই একটা মাথা আর একটা মাথা লাগে সুতো প্যাঁচ খাইতে আউলো জলো হয়ে যায়, একবারে হেজাকাল কামে ব্যবহার করা লাগে, হেলে এক্সের সুতোগুলো একটার মাথা একটা মাথা লাগিয়ে থাকে, এক্সের ঝামেলা হয়। করবেন কি, সুতার গাড়ির লাগে যে কাগজটা থাকে না, কাগজের এক পাশ দিয়ে একটু কাটতে এই সুতার মাথাটা সেই কাগজের মধ্যে ঢুকাই দেবেন। এই এই ফাঁক জায়গায় সুন্দর করে ঢুকাই দিয়ে সুতার এই দিয়ে একটার গোলের মধ্যে দিয়ে দেবেন, আর সুতার মাথা একটা লাগে একটা পেঁচাইবে না। এই ছয় নাম্বার টিপস হইল কি, এই চাউলের বস্তা খুলতে যাই কিন্তু মোরা বিভিন্ন ধরনের ঝামেলার মোহ মোহে পড়ি। এই মনে করেন সুতো এক সাইড আর এক সাইডে টানাটানি করি, হাতে এক্সের ঝামেলায় কী করবেন, চাউলের বস্তায় যত সিল মিললে হাঁটা আছে হিয়ে সব নিজের দিকে রাখিয়া বাম পাশে সুতা না ডান পাশে সুতাটার সুন্দর ধরে কাটিয়ে লাইবেন, দেখবেন একবারে একবারে আস্তে আস্তে অল্প অল্প টান দেবেন, এক অতি সহজে একটা চাউলের বস্তা খুলে যাবে। এই দেখেন আবার কই সব লেহা টেহাগুলো সিল টিল যে আছে সব নিজের দিকে রেখে বাম পাশে সুতো না ডাইন পাশে সুতো টান দেবেন, এককাল খুলে যাবে একশো পার্সেন্ট।